তো গাইস আজকে আমি এসেছি ছাদে, আর গাইস ড্রাগন ফুলটা দেখতে, কারণ পানি হচ্ছে যেহেতু, আর ফুলে পানি ঢুকে গেছে নাকি সেটাই দেখতে এসেছি।
আর সাইডে দিকে দেখি ফুলটা পরাগ মিলন করছে। ফুলটার যে কড়িগুলো থাকে না, ওইখান থেকে সে পাউডার মতো থাকে। ফুলের ভেতরে যেগুলো দেখছো ছোট ছোট, ওইখান থেকে পাউডারগুলো নেওয়া হচ্ছে, কিন্তু আদৌ পাউডার নয়, পাউডার মতো দেখতে বলে আমি পাউডার বলছি। যাই হোক, সেইগুলো নিয়ে তোমরা যে বুড়ো কড়িটা দেখছো সেইখানে কিন্তু দেওয়া হচ্ছে ওইগুলো। চামচে কিন্তু গাইস ওইগুলো আর বেশি নাই, সব দিয়ে দেওয়া হয়েছে। খাটে আর একটুখানি বাকি ছিল, সেইটাও দিয়ে দিল। তোমরা বলবে কেন আমরা এটা করলাম, কারণ যদি পানি হয় ফুলে পানি ঢুকে যায় না, তাহলে ফুলটা নষ্ট হবে না। তোমরা একটু লাইক আর সাবস্ক্রাইব করে নাও একটু। আমাদের পরাগ মিলন করা হয়ে গিয়েছে, মানে পুরোপুরি কমপ্লিট। এবার কিন্তু গাছ একটা চিক ঢাকা দিতে হবে। চিকটা ঢাকা দিলে পানি ঢোকার চান্সটা অনেক কম থাকবে, ওই জন্য। আর আমরা একটা চিক নিয়ে সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দিলাম। কাদের কাদের আছে গাছ ড্রাগন গাছ একটু কমেন্ট করে জানাও। আর তোমরা এখনো না যদি সাবস্ক্রাইব করে থাকো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও গাইস নেক্সট ভিডিও দেখার জন্য। বাই।